শি/শু/র প্রতীকী মর/দে/হ হাতে ঝিনাইদহে জামায়াতের বিক্ষোভ।
আমেরিকান পণ্য, ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য।
ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে ঝিনাইদহ জামায়াতের ব্যানারে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বিক্ষোভকারীরা কাফনের কাপড় পরে ও শি/শু/র প্রতীকী মর/দে/হ কোলে নিয়ে বিক্ষোভ করেন। এতে হাজার হাজার মানুষ ফিলিস্তিনের পক্ষে বিভিন্ন স্লোগান দেন। মিছিলটি পুরাতন ডিসি কোর্ট মসজিদ থেকে শুরু করে শহরের গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ শেষে পায়রা চত্বর গিয়ে সমাবেশে মিলিত হয়।
ফিলিস্তিনের যে নৃশংস হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে, হে বিশ্ব মুসলিম দুনিয়া, 200 কোটি মুসলমানের কলিজায় ওরা যেভাবে আঘাত হেনেছে, আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, সমস্ত মতবাদ গুঁড়িয়ে দিয়ে ফিলিস্তিনের গাজাতে কালেমার জীবন্ত মানব সেবার পতাকা উড়িয়ে আমরা গোটা মুসলিম দুনিয়া একাকার হয়ে গিয়ে লড়াইয়ের ময়দানে ফিলিস্তিনে গিয়ে কালেমার পতাকা তুলে ধরবো, ইহুদিবাদকে ধ্বংস করবো।
সমাবেশে ঝিনাইদহ জেলা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, জেলা নায়েবে আমির আব্দুল আলিম, জেলা সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল, অধ্যাপক মতিয়ার রহমান, জেলা ওলামা মাশায়েখ সভাপতি মুহাদ্দিস রবিউল ইসলাম, ঝিনাইদহ উপজেলা আমির ডক্টর হাবিবুর রহমান, শহর আমির অ্যাডভোকেট ইসমাইল হোসেন, শহর শিবিরের সভাপতি মেহেদী হাসান রাজু, সেক্রেটারি আব্দুল্লাহ আল মামুন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এবং জামায়াতের আমজনতা উপস্থিত ছিলেন।
যারা মানবতার কথা বলে তারা মুসলমান হত্যার ক্ষেত্রে আজকে নিশ্চুপ হয়ে বসে আছে। সংগ্রামী ঝিনাইদহবাসী, ফিলিস্তিনের আপনার আজকে ফিলিস্তিনের হত্যার পরে যে সমস্ত মানুষ হত্যা হচ্ছে তাদের কাফনের কাপড় কেনার মতো অবস্থা ফিলিস্তিনে নাই, কাফনের কাপড় ফুরাইয়ে গেছে। সংগ্রামী ঝিনাইদহবাসী, আপনার আহ্বান করতে চাই যে ফিলিস্তিনের এই গণহত্যা বন্ধ করতে হবে এবং ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র গঠনের ব্যাপারে বিশ্বকে ব্যবস্থা নিতে হবে।
শহরের পায়রা চত্বরে আয়োজিত সমাবেশে বক্তারা বলেন, মুসলিম বিশ্ব আজ বিচ্ছিন্ন। তারা দিনের পর দিন চুপ থাকার কারণে আজ ফিলিস্তিনে মুসলিম ভাই বোনের প্রাণ হারাচ্ছে। বর্বর ইসরায়েল ন্যাক্কারজনকভাবে গণহত্যা চালাচ্ছে। গাজা উপত্যকা আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ইতিহাস দখলদার ইহুদিবাদীর ইসরায়েলকে ক্ষমা করবে না। আমরা সবসময় ফিলিস্তিনের মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। বক্তারা আরো বলেন, ইসরায়েলের সব ধরনের পণ্য ব্যবহার বয়কট করতে হবে। ইসরায়েলের দোসরদের চিহ্নিত করে তাদের বয়কট করতে হবে।
প্রতি 10 মিনিটে একটা করে সেখানে বোমা নিক্ষেপ করা হচ্ছে এবং দশজন করে নারী শিশু সেখানে নিহত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আহ্বান জানাতে চাই বিশ্ব বিবেকের কাছে, বিশ্বের সংস্থাগুলোর কাছে, জাতিসংঘ সহ অতি দ্রুত ফিলিস্তিনের হত্যাকাণ্ড বন্ধ করো। ইসলামী সরকার সহ ইসলামী জনতাকে আহ্বান জানাতে চাই, আসুন এই ফিলিস্তিনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। সারা পৃথিবীতে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং ইসরায়েলি পণ্য, ইসরায়েলিদের মদতদাতা যারা আছে তাদের সকল পণ্য বর্জন করার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাই সব, সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।